নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার বন্ধু গতির ছাদ বাগানে। গতি, কেমন আছো?
আছি খুব ভালো, তোমরা এসছো আবার ভালো লাগছে।
এবং আজকে এসছি শুধুমাত্র এই কাটার ভ্যালেন্সিয়ার অনেস্টলি রিভিউ দেব বলে। দেখুন সাইজ, দেখুন দর্শক বন্ধুরা, দেখুন সাইজ, তিনটে 1 কেজি হওয়া মতো, এবং কি দুর্দান্ত কালার দেখুন, শেপ দেখুন, সব মিলিয়ে অসাধারণ। এবং আশা করা যায় এক মাস আগে যেমন টেস্ট করেছিলাম তার থেকেও বেটার আমরা পাবো। গতি, কতগুলো হয়েছিল তোমার?
প্রচুর হয়েছিল, দেখো এখানে আরো কিছু রয়েছে, বেশ কিছু দুটো মতো রেখে দিয়েছি।
হ্যাঁ
এর হঠাৎ করে হনুমানের উপদ্রবের জন্য পেরে ফেলতে হলো।
হ্যাঁ,
প্লাস তোমাকে আমি ভেবেছিলাম পাড়া ফলের আর কি টেস্ট রিভিউ কেমন হয়।
আচ্ছা, মানে গাছে থাকবে সেটা খেয়েছি, পেরে কদিন আগে পেরেছো এটা?
হুম হুম এটা তাও দিন চারেক মতো হবে, চার।
আচ্ছা, 4 দিন আগে পাড়া ফলের আমরা আজকে টেস্ট করব কতটা ডিফারেন্স।
হ্যাঁ
সবাই বলে ফল পেরে রাখলে টেস্ট ভালো আসে, আমরা আজকে নিজে টেস্ট করব।
সেটাই।
আর গতি, খুব সংক্ষেপে এই কাটার ভ্যালেন্সিয়ার বৈশিষ্ট্য সম্বন্ধে একটু বলো।
এই কাটার ভ্যালেন্সিয়া সম্পর্কে আর সবাই এখন জানে, কারণ এখন কম বেশি অনেকেই সংগ্রহ করেছে।
হ্যাঁ,
শুধু দেখবেন যে ছোট্ট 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 গাছে কিন্তু কাটা আছে, একদম ছোট ছোট্ট।
কাটা থাকবে। হুম
আর আপনারা যে রুটেই নিন সব রুটেই ভালো হবে, এমন নয় যে রুট আলাদা হলেই চেঞ্জ হবে।
হুম,
জেনেটিক্যাল কোনো বৈশিষ্ট্য বা ট্রেট যেগুলো থাকে রুটের জন্য চেঞ্জ হয় না, ফলের কম বেশি থাকতে পারে বা সাইজের ইয়ে থাকতে পারে। বাদ বাকি দেখবেন যে কাটার ভ্যালেন্সিয়া সঠিক জায়গা থেকে সংগ্রহ করবেন এবং তাতে করে ফল আপনারা ঠিকঠাকই পাবেন।
মাদার গাছ দেখে সংগ্রহ করবেন, মাদার গাছ আছে কিনা, না হলে এটা নিয়েও বেশ এটা ওটা কাটার ভ্যালেন্সিয়া বলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হচ্ছে
আর গতি, দেখতে পাচ্ছি এটা কি সেকেন্ড টাইম ফলন?
এইটা। হ্যাঁ, ওই যে তোমাকে সেই আগের বারই বলেছিলাম ফল আসতেই পারে 3 বছর বয়স হয়ে গেলে পরে গাছের।
হ্যাঁ হ্যাঁ,
ও আবার এসছে, ওইদিকেও আছে দু চারটে।
আচ্ছা
তো এইগুলো টেস্ট কিন্তু হয়তো বা এইটা এইরকম হবে না, কারণ যেহেতু অন্য সময়কার, তো মানে অফ সিজন আর কি, সেই কারণে হয়তো বা এরকম টেস্ট হবে না, তবে হবে কিছু একটা, দেখা যাক।
আচ্ছা, অফ সিজনে, কারণ টেস্টটা সম্পূর্ণটাই ডিপেন্ড করে ওয়েদারের উপরে, কোন সময় হচ্ছে, কোন সময় আমরা হারভেস্ট করছি, তখন কি ওয়েদার আছে তার উপরে, তাই না?
একদম। হুম হুম অবশ্যই।
আর আমরা দেখেছি অন্যান্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই কালার কিন্তু আরেকটা জিনিস বলি, কালার কিন্তু তোমার যত ঠান্ডাটা পড়বে তত কিন্তু কালার ভালো হবে।
তত আচ্ছা, আর এই হ্যাঁ, এই যে দেখুন কি অসাধারণ কালার, ইয়েলো বলা যাবে না, ইয়েলো অরেঞ্জ মিক্স, তাই না?
তো আমি তো একটু আগে আগেই ইয়ে করে নিলাম একদম, মানে এটা আরো এক মাস রাখলে কিন্তু এটা ইয়েলোইশ অরেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ইয়েলিশ অরেঞ্জ হবে। দেখুন কি দুর্দান্ত। এবং আমাদের ওয়েদারে একটু আগে পাড়া হয়েছে, নেক্সট টাইম যাতে ফলনটা আরো বেটার আসে, তাই না?
হুম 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 আর তারপরে টবের গাছ তো, ওই জন্য আর খুব বেশি চাপ দিতে চাইনি।
গাছে বেশি দিন রাখলে নেক্সট টাইম ফলনটা। আচ্ছা, তাহলে কাটো।
হ্যাঁ
এই হলো কাটার ভ্যালেন্সিয়া, একটু ক্লোজ শট নেবে। এই দেখুন মানে রস শুকানোর তো কোনো ব্যাপারই নেই।
না, এই যে এই যে এই যে এইটুকু এইখানে এইখানে কিরকম রস পড়ছে।
আর গতি চারিপাশটা একটু দেখা, এই যে এর ছিলকাটা কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ইয়ে হয়ে গেছে।
এর আগের বার যখন এসেছিলাম এক মাস আগে কেটে খেয়েছিলাম, তখন এর ছিলকাটা এর থেকে পুরু ছিল।
হুম, একটু একটু পুরো আস্তে আস্তে আরো ইয়ে হয়ে যাবে।
আরো
এবার এর একটা জিনিস আমি কিন্তু ইয়েতে যখন একটা খেয়েছি কদিন আগে, এই যে, তখন কিন্তু আমি পুরো কমলা লেবুর মতো অদ্ভুতভাবে পুরো ছাড়িয়ে গেল।
ছাড়িয়ে খেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
দেখছো কিরকম রস পড়ছে।
রস উঠছে।
এই যে
এই ও কি রস!
একটা গন্ধ কি পাচ্ছ?
হ্যাঁ, সুন্দর সুন্দর মিডনাইট।
মনে আছে মিড নাইট খাইয়েছিলাম?
হ্যাঁ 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 হ্যাঁ।
মিড নাইট খাইয়েছিলাম, তখন বলেছিলাম এটা যখন পাকবে এরকম গন্ধ আসবে, বেরোচ্ছে
আর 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 রসটা যেমন মানে টলমল টলমল করছে।
টলমল।
হ্যাঁ, রস
হ্যাঁ একদম একদম আলাদা একটা ফ্লেভার, আলাদাই একটা ফ্লেভার, আলাদা একটা ফ্লেভার।
এবং ফ্লেভারটা কিন্তু আলাদাই ফ্লেভার। যে বাজার থেকে যে মৌসুমি লেবুগুলো কেটে খাই, এর ফ্লেভার গন্ধটা কিন্তু সেরকম নয়, দারুণ।
হুম,
এবং ভ্যালেন্সিয়া পার পিসে বিক্রি হয় শুধুমাত্র কিন্তু এই ফ্লেভারের জন্য, এই গন্ধের জন্য।
একদম একদম একদম। আর সবচেয়ে সবচেয়ে না খাও, এটা এটা তুমি খাও, এটা এটা রাখো, এটা তুমি আবার খাও।
হ্যাঁ, আচ্ছা, আমরা টেস্ট করছি কাটার ভ্যালেন্সিয়া।
একটা একটা ভালো জিনিস কি জানো তো, সবচেয়ে বড় কথা, এটা আমাদের ভারতবর্ষে এখন কমার্শিয়ালি যা চাষ হচ্ছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়।
ও গতি প্রথমত বলবো, এর আগের বারের টেস্টের সাথে যদি তুলনা করি,
দেখো একটা একটা জিনিস দেখাই তোমাকে,
একটু ক্লোজ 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 ক্যামেরাতে,
ইয়েটা কতটা পাতলা এবং এবং প্রতিটা যে ইয়ে যেগুলো আছে, পাল্পের যে ইয়েগুলো আছে, দেখো কতটা মানে তোমার ফোলা, মানে কতটা যে ইয়ে রয়েছে, রস রয়েছে।
কতটা পাতলা একদম। পাল্পে, হুম হুম ফোলা, এবং রস তুমি চাপ না দিয়েই রস বেরোচ্ছে।
এবার বলো ফ্লেভারটা কেমন?
এবার ফ্লেভারটা তো এক কথায় অসাধারণ। হ্যাঁ, এটা যেমন মিশরীয় মালটা বা ইন্ডিয়ান সিকি মুসম্বির মতো পিওরলি অতটা তীব্র মিষ্টি নয়, টক আর মিষ্টির অসাধারণ কম্বিনেশন।
হুম হুম, না না, টকটা আছে বলেই এর
টকটা আছে বলেই এত সুন্দর ফ্লেভার বা এত সুন্দর স্মেলটা বেরোচ্ছে।
একদম।
এবং দাঁতে কোনো বাধার কোনো মানে দাঁতে আটকে যাওয়া, যেমন বারিওয়ান বা ভিয়েতনাম মানে হয়, সেটা কিন্তু একদম নেই।
হুম হুম হুম।
ফ্লেভারটা সত্যি দুর্দান্ত, সত্যি দুর্দান্ত। এটা ছাদ বাগানে আপনাদের কালেকশনে অবশ্যই রাখতে হবে এবং মাস্ট have একটা জাত এই কাটার ভ্যালেন্সিয়া। এবং এই ধরনের লেবুগুলোকে সঠিক নামে কিনুন, সঠিক নামে পারচেস করুন, সঠিক নামে ডাকুন, সঠিক নামে ডেকে গাছগুলোকে বড় করুন, এটাই বলবো। আর গতি, এটা সম্বন্ধে যদি আরেকটু বলো।
এটা এবার দেখো একটা জিনিস, বীজেরটা কিন্তু বীজ একটা ফ্যাক্টর, বীজ এতটা হয় না, যেহেতু ক্রস পলিনেশনের একটা ব্যাপার থাকে ছাদে, অনেকগুলো অনেক মানে অনেক টাইপের, এক একটা এক একটা টাইপ, সেই কারণে বীজের হয়তো বা ইয়ে এসছে।
হুম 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 হুম
তবে এটা যদি কেউ কমার্শিয়ালি করতে চায় তাহলে আমি বলবো যে এরকম মানে একসাথে ইয়েগুলো না করে শুধু কাটারটাই করলো, মানে কাটারটা একটা জায়গায় করলো, পরে আবার একটা জায়গায়, তাতে করে কি হবে বীজের পরিমাণটা অনেকটা কমে যাবে, যেটা নাকি বাণিজ্যিক ভাবে আর কি বীজ একটা বড় ফ্যাক্টর।
হুম হুম শুধু কাটার ভ্যালেন্সিয়াই করতে হবে। হুম হুম কমবে। হ্যাঁ অবশ্যই।
এইটা একটা মানে যেই কারণে সিডলেস গুলোর দিকে মানুষ ঝুঁকছে বেশি।
গতি ছাদ বাগানে এটা যে খুব ভালো হবে এ নিয়ে কোনো সংশয় নেই।
কোনো সংশয় নেই।
শুধু একটাই দেখার বিষয়, মাটিতে, মাটির গাছে, মাটির কাটার ভ্যালেন্সিয়াতে কতটা ভালো রেজাল্ট দেয়।
হুম হুম আরেকটা খাও।
আর এই ধরনের লেবু এক পিস খেয়ে তৃপ্তি কখনোই হবে না।
আমাদের এখানে ভারতে আপাতত 3 থেকে 4টে ভ্যারাইটি চাষ হচ্ছে।
হুম হুম
একটা কাটার, একটা হচ্ছে অলিন্ডা, একটা হচ্ছে মিডনাইট।
হুম মিডনাইট,
এছাড়া লেট ভ্যালেন্সিয়া বলে একটা আছে, লেট অনেকগুলো আছে, কিন্তু একটা আছে প্রকৃত মানে নামটাই হচ্ছে লেট ভ্যালেন্সিয়া।
হুম হুম লেট ভ্যালেন্সিয়া,
অলিন্ডা যেরকম একটা ও লেট বলে ওকে, তো লেট ভ্যালেন্সিয়াও আছে, সেটাও চাষ শুরু হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু এইটা সবচেয়ে বেশি, কাটার ভ্যালেন্সিয়াটা সবচেয়ে বেশি।
হুম কাটার ভ্যালেন্সিয়াটা। ও তুমি ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া এবং লেট ভ্যালেন্সিয়া এগুলো আরো অনেক পরে হারভেস্ট করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার লেট ভ্যালেন্সিয়া যেটা, সেটা কিন্তু তোমার মানে যেখানে আর কি লেট, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানেও চাষ হয়, বা তুমি যদি অস্ট্রেলিয়াতে দেখো বা অন্যান্য ইটালি ফিটালি ওই সাইডে দেখো, বা ভ্যালেন্সিয়া ইয়ে স্পেনে দেখো, সেখানে কিন্তু তুমি দেখবে এটা জুলাইতে চলে যাচ্ছে, জুলাই অবধি, মানে জুন জুলাই অবধি, মানে যেই সময় কোনো ফল নেই, মানে মার্কেটে আম আসছে, তার আগে যে ফলের একটা ক্রাইসিস, সেটা কিন্তু লেট ভ্যারাইটির ভ্যালেন্সিয়াগুলো কিন্তু ইয়ে করতে পারবে।
আরো অনেক। হ্যাঁ, জুলাইতে। আচ্ছা, হ্যাঁ মেটাবে। আচ্ছা, এটা তাহলে আমাদের ছাদ বাগানে রাখা যেতে পারে।
এটা একটা লেট, কিন্তু এটা কিন্তু অতটা লেট, এটা তুমি ফেব্রুয়ারি অবধি রাখতেই পারো।
হ্যাঁ, অতটা লেট নয়, রাখা যেতে পারে।
কিন্তু কি হয় মানে যারা কমার্শিয়ালি করছে ঠিক আছে, ছাদের জন্য করাটা খুব চাপের, কারণ তারপরে ফলই হয়তো আসবে না।
হ্যাঁ, কারণ ফলই নেক্সট ইয়ার ফল আসবে না, তাই না? এটা একটা সমস্যা হতে পারে।
হুম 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 এটা একটা বড় ব্যাপার।
আমাদের তো খেতে খুব ভালো লাগলো। এবার আমার ওয়াইফ সায়ন্তীকে বলি একটু টেস্ট করতে, আর কেমন লাগলো ওর কাছ থেকে শুনে নেবো। খাও, বলো
খুব সুন্দর। মানে ভিডিও করতে গিয়ে যতগুলো লেবু আমি খেয়েছি তার মধ্যে থেকে এটা বেস্ট।
কেন?
ফ্লেভারের দিক দিয়ে বেস্ট, আর টেস্টের দিক দিয়েও বেস্ট। ফ্লেভারটা বেশি বেস্ট, টেস্টটাও খুব সুন্দর।
আচ্ছা,
মানে একটা টক মিষ্টি বেশি, তবে হালকা একটা টকের ভাব, খুব সুন্দর লাগছে খেতে।
আর মুখে সুন্দর মিলিয়ে যাচ্ছে, তাই না? এই দেখো তুমি খাচ্ছ, নিচে রস পড়ছে, এত রসালো,
আর আঁশগুলো খুব সফট, মানে একটুও দাঁতে বাজছে না, আর খুব ভালো লাগছে খেতে।
আলাদা রকমের তৃপ্তি দিচ্ছে।
হুম হুম।
আজকের ভিডিওতে আমরা একদম কমন লেবু নিয়ে আলোচনা করছি না, কিছু রেয়ার ভ্যারাইটি যেগুলো আমাদের এখানে অসাধারণ রেজাল্ট দিচ্ছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। সুইট অরেঞ্জের মধ্যে আপনাদের দেখালাম এই কাটার ভ্যালেন্সিয়া, সেরা সেরা অবশ্যই করুন। এরপর একটা কমলার ভ্যারাইটি দেখাবো। গতি তুমি বলো।
এই যে এটা হচ্ছে সেই অ্যাফোরার ম্যান্ডারিন অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা আস্তে আস্তে কালার আসছে, এটাও খুব ভালো একটা ভ্যারাইটি।
এবং
এবং আমি বলবো এইগুলো ট্যাঞ্জারিন গোত্রীয়। আমি বলবো ছাদের জন্য যারা যারা ম্যান্ডারিন করতে চান, অনেকে আছে কমলা জাতীয় ইয়েকে খুব বেশি প্রেফার করে, আমি যেরকম সুইট অরেঞ্জকে প্রেফার করি, সেরকম কমলার জন্য অনেক পাগল আছে।
আচ্ছা, হুম
আমি বলবো তাদের জন্য এই জাতীয় ইয়েগুলো, যেরকম ডেইজি বা অ্যাফোরার বা ফ্রিমন্ট বা এই টাইপের যে ইয়েগুলো আছে, হানি মার্কাট, এইগুলো আপনারা ছাদে করতে পারেন। আপনারা ছোটোর থেকেই ফল পাবেন এবং নিয়মিত ফল পাবেন, কোনো অসুবিধা নেই। কারণ ম্যান্ডারিনগুলো কি হয়, অনেক বড় হয়, ছাদে রাখা যায় না, এবং প্রতি বছর মানে প্রতি বছরই হয়, মানে আসতে অনেকটা দেরি হয়, মানে ধর 3 বছরের আগে আসবে না। এটা ক বছরের গাছ? 1.5 বছরের গাছ, অথচ ফলে ভর্তি ছিল।
হুম, সত্যিই তাই, ছোট গাছ।
এই যে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু এগুলো কাটা ফল,
হুম, এই যে আমরা ছাতুকি কমলা, ভুটানি কমলা বলছি বা দার্জিলিং কমলা বলছি, সবগুলোই ম্যান্ডারিনের জাত কি?
সব ম্যান্ডারিন।
ম্যান্ডারিনের জাত
আর এগুলো হচ্ছে ট্যাঙ্গারিন, তো এগুলো ক্রস, যে কারণে এগুলো
ক্রসের। এবং তুমি যেগুলো বললে ডেইজি, এই অ্যাফোরার, এগুলো সবই ক্রস, বিভিন্ন জাতের সাথে ক্রস করে তৈরি
বিভিন্ন জাতের সাথে, যেরকম ডেইজি হচ্ছে ফরচুন ফ্রিমন্ট, এরকম আর কি।
ফ্রিমন্ট। এই ধরনের ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিচ্ছে।
অবশ্যই
এই গাছটিতে কতগুলো ফল হয়েছিল?
এই গাছটিতে কম বেশি 15-20টা মতো ছিল, তার মধ্যে সব খেতে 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 এখন এই কটা রয়েছে, দুটো আপাতত গাছে রয়েছে।
আচ্ছা, এই কটা রয়েছে। আর এই যে গাছে গাছে, আচ্ছা, এগুলো সম্পূর্ণ অরেঞ্জ করে দেখো কেমন টেস্ট হয়।
এই দুটো, হ্যাঁ হ্যাঁ এই দুটো,
আচ্ছা, তাহলে একটা আজকে আমরা কাটতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি ছেড়ো, তুমি ছেড়ো, তুমি ছেড়ো, তুমি ছেড়ো, এটা তুমি ছেড়ো।
এই আচ্ছা, তুমি আচ্ছা, এই অ্যাফরার গতির বৈশিষ্ট্য সম্বন্ধে আগে জানবো।
এর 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 বৈশিষ্ট্য সেরকম
হুম, এর হ্যাঁ,
ম্যান্ডারিনের মতো নয়। এটা হচ্ছে তোমার একটু সাইজটা দেখো, সাইজটা দেখলে বুঝতে পারবে নর্মাল ম্যান্ডারিনের মতো কিন্তু সাইজটা নয়।
হুম,
সাইজটা একটু দেখো দুদিকে চাপ। আর হানি মার্কেটের সাথে এর একটা বৈশিষ্ট্য ইয়ে মেলে, হানি মার্কেটটা, এবং এটা কিন্তু হানি মার্কেটটা পুরো মানে তোমার প্লেন হয়ে যায়, আর মাথাটাও প্লেন থাকে।
চাপা প্লেন হয়ে যাবে।
এর মাথাটা কিন্তু প্লেন নয়।
আচ্ছা, প্লেন নয়, এখানে বোটার কাছে একটু একটু এই যে দাগ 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 রয়েছে, তাই না?
এইটা কিন্তু একটু লো সিডেড ভ্যারাইটি, কিন্তু এটাও ছাদে কিন্তু সিড রয়েছে, সিড আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ ছাড়াও।
এই দেখুন কি সুন্দর খোলা উঠে যাচ্ছে। এই দেখুন, মানে চাপই দিতে হচ্ছে না।
ছাদে এরকম কমলা থাকলে পরে একটা সন্ধি, মানে সত্যি একটা রিলিফ, একটা যে না গাছপালা করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন রসালো কত।
খাও, তুমি খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো।
খাও।
না,
এখনো বাইরের দিকটা পুরো অরেঞ্জ হয়নি, তাতেই এত সুন্দর স্বাদ এসেছে, এত রস। এবং কমলা মানেই হালকা টক মিষ্টি থাকবেই, তাই না? সেক্ষেত্রে এর মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করছে, সুন্দর ফ্লেভার রয়েছে, তাই না?
এটা আর কদিন থাকলে এর টেস্টটা অসাধারণ হবে,
হুম হুম এখনই কিন্তু খুব সুন্দর। বাজারে যে কমলা লেবুগুলো আমরা বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে কিনে খাচ্ছি, তার থেকে বলবো এটা বেটার, এর স্বাদ অনেক বেটার।
অনেক অনেক। আর এর যেটা দেখো পাতলা, এবং তুমি ভিতরে দেখো একটা হালকা রেডিশ টোন আছে কিন্তু, একটা হালকা একটা, এটাও কিন্তু একটা চেনার একটা ইয়ে, যে প্রকৃত অ্যাফোরা পেলাম কিনা, ফল হলো দেখলাম যে হ্যাঁ এটা কিন্তু প্রকৃত অ্যাফোরা।
ছিলকাটা কত পাতলা। হুম হুম হালকা অরেঞ্জের একটা। হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা। হুম এবং প্ল্যাফোরার তোমার এই গাছটা অনেক ছোট, কতদিনের গাছ,
এটা বছর দেড়েক থেকে ওরকমই, প্রায় ওই যে বললাম 15 থেকে 20টার আশেপাশে।
কতগুলো ফল হয়েছিল? 15 থেকে 20টা। তাহলে এইটুকু গাছে আমি গতি ছাদ বাগান আগেও এসেছি, গাছটা যখন ছোট ছিল মানে ভরে ভরে ফল এসেছিল।
এবং এটার বলো, এবং এটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার কোনো ড্রপিং নেই।
ড্রপিং নেই।
এটা খুব মানে এমন একটা ভ্যারাইটি পাওয়া গেছে।
হুম
এই যে ফলগুলো আমাদের ছাদে হচ্ছে প্রত্যেকের, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, এইগুলো কিন্তু মাটিতেও হবে।
হুম হুম
ছাদে যখন হয়েছে মানে মাটিতেও হবে। হতে পারে এই ভ্যারাইটিগুলো যেগুলো আমরা ছাদে করছি বা টবে করছি বা পটে করছি বা গ্রো ব্যাগে করছি, এগুলো মাটিতে লাগালে বছর দুয়েক ডিলে হতে পারে, কিন্তু এরকম নয় যে ছাদে যেগুলো হচ্ছে সেগুলো মাটিতে হবে না।
সময় লাগবে, হবে না।
এই ধারণাটা আমাদের অনেকের মধ্যে আছে।
আর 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 এমন জায়গায় করতে হবে যেখানে একটু বেলে দোআঁশ মাটি হতে হবে, জল দাঁড়াবে না।
হ্যাঁ, মানে জল দাঁড়াবে না। মাটিতে লাগানোর কিছু কিছু জিনিস আছে। শুধু তো একটা জিনিস আমি দেখি এখন অনেকেই বলছে রুট স্টক নিয়ে অনেক ইয়ে আসছে এখন।
বলো বলো।
তো একটা জিনিস বলবো, রুট স্টক যেরকমই হোক, রুট স্টকটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনাদের মাটি। মাটি যদি ঠিক থাকে রুট স্টকের কোনো ফ্যাক্টর নয়। আপনারা এই যে জাম্বুরা যাকে আমরা বাতাবি বলি, এই রুটের মধ্যেই করুন না, অনেক ভালো গাছ হবে। মাটিটা আপনার তৈরি করুন। মাটি যদি এরকম হয় যে মাটিতে একটু হলেও জল থাকছে, ভিজে ভিজে থাকছে, সেই মাটিতে কিন্তু যদি আপনারা যে কোনো লেবু গাছ লাগান না কেন, যত দামি গাছ, যত ভালো রুট হোক না কেন, কোনো রুটই বাঁচবে না।
হুম থাকছে। কখনোই ভালো হবে না।
বাতাবি তো হবেই না, বাতাবি কেন কোনো কিছুই হবে না। একটা জিনিসই বলবো যে মাটিটা ঠিক করুন। মাটিটা যদি ঠিক থাকে,
এমন মাটি হতে হবে, জল বৃষ্টি হলো, দুদিন তিন দিন বৃষ্টি হলো, একদিন রোদ পেলে মোটামুটি সেই অতিরিক্ত জলটা নেমে যাবে, তাই না?
একদম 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 একদম
জল ধরে রাখছে, একদম কাদা কাদা থাকছে, এরকম মাটিতে কখনোই লেবু গাছ হবে না। যদি লেবু গাছ সার্ভাইভও করে তার রেজাল্ট ভালো হবে না, ফ্রুট কোয়ালিটি ভালো হবে না।
একদম একদম। আর ওই অযথা মানে অন্যান্য রুটের প্রতি আমরা যে দোষ দিই, সেই দোষটা না দিয়ে আমরা মাটিটা তৈরি করি।
মাটিটা খুব ইম্পর্টেন্ট।
মাটি তৈরি করা যখনই আমরা শিখে যাবো তখনই আমাদের গাছ খুব ভালো হবে। আমি যখন প্রথম প্রথম গাছ করি, আমার হাতেও অনেক লেবু গাছ, এই সাইট্রাস জাতীয় গাছ নষ্ট হয়েছে, আমি মাটি করা জানতাম না, এটা আমি মিশাই ওটা মিশাই।
আচ্ছা, কি তুমি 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 টবের জন্য কি মাটি তৈরি করতে বলছো দর্শক বন্ধুদের?
আমি টবের জন্য যেটা আমি করি এখন, আগে আমি অনেক কিছু করতাম, তোমাকে তো সবই বলেছি।
হ্যাঁ, বলেছো।
এখন আমি কিছুই না, শুধু মাটি নিই, মাটির মধ্যে আর কিচ্ছু দিই না, মাটির সাথে দিই শুধুমাত্র ওই দুর্বি গোল্ড অল্প করে এবং অল্প পরিমাণ হচ্ছে ওই তো ওই কম্পোস্টের কথাই বলছি, টাটা জিও গ্রিন বা প্যাকেট জাতীয় যে কম্পোস্টগুলো আছে, নর্মাল গোবর সার আমি ইউজ করি না।
কোনো কম্পোস্ট দাও না?
তাতে করে কি হয়, কারণ গোবর সার পচাতে অনেক সময় লাগে, যেটা আমরা পারি না, আমাদের ধৈর্য কম, ওই কারণে ওইটা আমাদের করতেই হয় এইটুকু।
একদম একদম। গোবর সার নিতে হলে অন্তত সেটা 3 বছর 3.5 বছরের পুরনো গোবর সার নিতে হবে।
এবার যে গোবর সার, দেখো আমাদের কারোর বাড়িতে গরু নেই, আমাদের কারোর বাড়িতে গরু নেই, আমরা 3 বছর যে পচাচ্ছি তার কি প্রমাণ আছে?
হ্যাঁ, সেটা আমরা পাওয়া মুশকিল। একদমই।
এই জিনিসগুলো থাকে, সুতরাং দরকার নেই, ওটাই সবচেয়ে ভালো। এই তিনটে জিনিস, মাটি সাথে ধুর্ভি গোল্ড যদি পাওয়া যায়, এবং এর সাথে হচ্ছে একটু কম্পোস্ট সার মিশালাম, মিশিয়ে মাটিটা একদিন দুদিন বা 5 দিন রাখলাম, তারপরে নতুন যে গাছটা আনছি ওটা প্রতিস্থাপন করলাম, কোনো অসুবিধা নেই, গাছ গাছের মতো হবে, তাতে গাছে বারবার মানে অত খাবার দেওয়ারও দরকার নেই।
হুম হুম
তারপরে যখন গাছ আস্তে আস্তে গ্রোথে যাবে, তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে তাকে খাওয়া।
অল্প অল্প করে খাবার দিই।
আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এই আর গাছ যখন আস্তে আস্তে বড় হবে তারপরে খাবার যেটা বললাম এইটুকুই।
হুম।
আর খুব বেশি ইয়ে রাখতে হবে যে স্প্রেটা খুব বেশি আহামরি দেওয়ার দরকার নেই, স্প্রে বেশি দিলেও কিন্তু সমস্যা।
আচ্ছা,
স্প্রেটা যখন দরকার, নতুন পাতা আসলো স্প্রে দিলাম, ব্যাস মিটে গেল। অত বেশি স্প্রে, ঘন ঘন স্প্রে দেওয়ার দরকার নেই।
আমি দেখেছি বেশি ফাঙ্গিসাইড ব্যবহার করার ফলে গাছের গ্রোথ অনেকটা থমকে যায়। অতিরিক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করা যাবে না।
অনেক থমকে যায়। তারপরে আমরা এরকমও আছে যে কোনো কোনো গাছ আছে সেই কেমিক্যালের ওপর পার্টিকুলার রেজিস্ট, মানে তার একটা সমস্যা রয়েছে, তো সেই জিনিসগুলো আমাদেরকে, আমরা তো জানি না।
হুম।
এবার আমরা দুমদাম বাজার থেকে একটা পর একটা ফাঙ্গিসাইড কিনছি, আইসোপ্রোপাকোনাজল দিচ্ছি, তার 10 দিন পরে টোবোকোনাজল দিচ্ছি, এগুলো তো নতুন নতুন, তার তো কার্বনডাজিন, ম্যানকোজেব, মেটালাক্সিল তো রয়েছে, যে যেরকম পাচ্ছি দিয়ে যাচ্ছি, এত কিছু দেওয়ার দরকার নেই।
কিনছি আর হ্যাঁ হ্যাঁ।
পোকামাকড়রাও খাক একটু, আপনারাও খান, আমরাও খাই, সবাই মিলেমিশে খাওয়াই ভালো। অল্প স্বল্প ক্ষতি করলে কিছুই হয় না।
তবে ওই নতুন নতুন যখন পাতা গজাবে তখন একটু পারলে আপনারা যে কোনো পেস্টিসাইড সেটা
হ্যাঁ, ওই নতুন পাতাতেই ঠিক আছে।
একটু দিন, আর মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড দিন, সেটা
আমাদের নর্মালি মাসে একবার বা 2 মাসে একবার করে ওই বর্ষার টাইমটাতে আর কি ওই কপার জাতীয়টা দিল।
কপার জাতীয়
আর এমনি নর্মালি যখন ফাঙ্গিসাইড পেস্টিসাইডের একটা ইয়ে স্প্রে দিলে পরেই সেটা মাসে একবার বা 1.5 মাস 2 মাস 1 মাস, ওই যখন পাতা আসবে তখন একবার দিলেই যথেষ্ট, আর বেশি দরকার নেই।
হুম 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 দিলেই যথেষ্ট।
আর ওই এক্সট্রা করে ওই আবার অনেকে কিন্তু ফুল আসার জন্য ওই ওটাকে বলে যে পিজিআর বা এই জিনিসগুলো, এগুলো দেবেন না, গাছের ক্ষতি হয়।
পিজিআর, একদম তাই।
কারণ এগুলো
জোর করে গাছে ফুল নিয়ে আসার দরকার নেই,
সাপোজ আমি এরকম হাইটের রয়েছি, আমার ওরকম হাইট হওয়ার ইচ্ছে হলো, আমাকে দুম করে একটা হরমোনাল ইনজেকশন দিয়ে দিল, আমি যতটা না মানে হাইট হতে যাবে আমার কিন্তু ক্ষতি শরীরে আরো বেশি হবে।
বেশি যাবে।
এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, জোর করে কোনোদিনও কিছু হয় না, গাছকে গাছের মতো বাড়তে দিন, গাছ এমনি ফল দেবে,
গাছের হেলথ যদি ভালো থাকে গাছ এমনি ফল দেবে।
এমনি ফল দেবে।
আর যদি আপনারা বেশি পিজিআর দিয়ে গাছকে উইক করে ফুল নেন, ফুল আসবে, কিন্তু সে ফুল টেকানো মুশকিল। যদি গাছের জোর না থাকে, গাছে যদি ক্ষমতা না থাকে, সে কিন্তু সে ফুলটাকে ফলে পরিণত করতে পারবে না।
টেকানো মুশকিল, আর গাছের লাইফ স্প্যানটাও কমে যাবে অনেক।
একদম তাই। অনেক গাছকে দেখেছি জোর করে ফুল নিয়ে এসে নেক্সট টাইম আর ফুল আসে না বা ফল ধরে না, গাছের হেলথ একদম নষ্ট হয়ে যায়।
কি করবো?
গতি, এটা কি লেবু?
এটা হচ্ছে আমি সায়ন কালেক্ট করেছিলাম উত্তরাখণ্ড থেকে। এটা একটা ওই মালটা জাতীয় বা মুসম্বি জাতীয় ফলের।
আচ্ছা
তো এটার এক্স্যাক্ট নাম ওরা বলেনি, ওরা মালটা মালটা বলে আর কি।
আচ্ছা,
তো আমার যেটা মনে হয় এটা ওই বাজারে আমরা যেটা একদম অরেঞ্জ কালারের যে ইয়েটা খাই, প্রায় 20-25 টাকা করে পিস নেয় সেই এক একটা।
এক একটা। আচ্ছা
আমাদের এখানে নর্মালি একটু বড় দোকানগুলোতে পাওয়া যায়, আমার মনে হয় সেগুলোই। কারণ ওদের ওখানে ওগুলো কি বলতো সব বীজের গাছ, তো বীজের গাছের সমস্ত গাছ ওদের বাড়িতে, যেরকম আমাদের দার্জিলিংয়ে যেরকম কমলা লেবু হয়ে রয়েছে প্রত্যেকের বাড়িতে, তেমনি ওদের বাড়িতেও প্রত্যেকের বাড়িতেই আর কি এই ভ্যারাইটিটা রয়েছে।
আচ্ছা, বীজের গাছ সবগুলো।
বীজের গাছই সব বেশি, মানে ও সবটাই বীজের গাছ, ওটা বীজের গাছটাই বেশি ইয়ে।
আচ্ছা আচ্ছা, গতি, এটা কি লেবু আছে?
এটা জাফা, ভ্যালেন্সিয়ার যেরকম একটা গ্রুপ, সুইট অরেঞ্জের মধ্যে জাফাও আরেকটা গ্রুপ, এরও অনেক সাব ভেরিয়েন্ট আছে।
জাফা। হ্যাঁ, আর একটা গ্রুপ। হুম
তো এই ভ্যারাইটিটার একটা বৈশিষ্ট্য আমি তোমাকে আগেই বলেছিলাম যে মেন যে ফলনটা ছিল সেটা কিন্তু আমি সব ফেলে দিয়েছিলাম।
হুম হুম আচ্ছা,
তারপরে দেখলাম সেকেন্ড টাইমে বর্ষার ঠিক পরপরে, হ্যাঁ, এবং দেখো বেশ সেটা হয়ে গেছে, বেশ কয়েকটা এইদিকে আছে ওইদিকেও আছে একটা থোকা, মানে প্রায়।
আবার ফুল আসলো, বেশ কয়েকটা সেট হয়ে গেছে। আচ্ছা,
এবং একটা জিনিস, হ্যাঁ ওই পাশে বেশ একটা বড় থোকা আছে।
হ্যাঁ, এই পাশে আছে। হুম হুম আচ্ছা আচ্ছা,
একটা জিনিস, এটা কিন্তু থোকাতে ধরে, মোটামুটি দুটো তিনটে একটা থোকাতে কিন্তু থাকে।
আমরা দেখতে পাচ্ছি তাই এখানে তিনটে থোকাতে, এখানে দুটো থোকাতে ধরে, তাই তো?
হুম হুম থোকাতে ধরে।
এবং জাফাও অসাধারণ সুইট অরেঞ্জের একটা ভ্যারাইটি, তাই না?
ওয়ার্ল্ড ক্লাস একটা ভ্যারাইটি, World class variety, বহু পুরনো ভ্যারাইটি।
world class এবং বহু পুরনো ভ্যারাইটি
আমাদের ভারতেও তো প্রচুর, পাঞ্জাবের দিকে এবং সাউথের দিকে, অন্ধ্রপ্রদেশে প্রচুর চাষ হয় একদম।
জাফা, তাই তো? আর এটা তো ছাদ বাগানেও রাখা যেতে পারে।
অবশ্যই। এটা ছাদ বাগানে মানে যে কটা ভ্যারাইটি ভ্যালেন্সিয়ার, জাফা বা কিন্নু, কিন্নু অবশ্যই রাখতে হবে, কিন্নুর মতো ভ্যারাইটি হয় না।
আচ্ছা, হ্যাঁ, কিন্নু কিন্তু ভ্যারাইটি হয় না কি?
কিন্নুর দারুণ দারুণ ভ্যারাইটি আছে কয়েকটা, তার মধ্যে একটা নর্মালি পাঞ্জাব কিন্নু যেটাকে বলে, পাঞ্জাব কিন্নু, আর পাও কিন্নু যেটা এসছে সিডলেস, ওটার থেকে আমার মনে হয় যে এমনি যে কনভেনশনাল যে আর কি কিন্নুটা যেটা রয়েছে অনেক পুরনো যেটা, ওটার আমার মনে হয় ফলনটা অনেক বেশি অসাধারণ, হয়তো বীজ কিছু বেশি আছে।
হ্যাঁ, পাঞ্জাব কিন্নু, পাও কিন্নু সিডলেস কিন্নু, হুম হুম অনেক বেশি। এটা কিন্নু, তাই না?
এটাই হচ্ছে সেই কিন্নু, এটাই সেই কিন্নু,
এটাই কিন্নু। এবং বলবো আমি যতটুকু দেখেছি এই কিন্নুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
এটা টবের গাছে যেমন খুব ভালো হচ্ছে, এটা মাটিতেও এটার কিন্তু অনেক জায়গায় দেখেছি খুব ভালো।
আরেকটা জিনিস, এ কিন্তু একটু জিঙ্ক লাভার, মানে জিঙ্ক যে ইয়েটা রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটার কিন্তু একটু মানে বেশি পছন্দ করে জিঙ্ক জাতীয়, মানে যে কোনো, হ্যাঁ একটু যদি যেরকম ইয়ের মধ্যে জিঙ্ক রয়েছে, আমাদের ওই ধুর্ভি গোল্ডের মধ্যে জিঙ্ক রয়েছে, এবার যদি কারো ধুর্ভি গোল্ড না থাকে সেক্ষেত্রে মোবোমিন দিতে পারে, বা জিঙ্ক আলাদাও পাওয়া যায় বিভিন্ন কোম্পানির।
হুম আচ্ছা আচ্ছা, জিঙ্ক জাতীয় ফার্টিলাইজার একে দিতে হবে। রুবি গোল্ডের মধ্যে রয়েছে, আলাদা পাওয়া যায়।
জিঙ্কটা যদি বছরে একবার স্প্রে দেওয়া যায়, যদি ওগুলো না থাকে তাহলেও ভালো হবে। এটা একটু জিঙ্ক পছন্দ করে,
স্বল্প পরিচর্যায় কিন্নু বলবো সেরা ভ্যারাইটি, এটা অবশ্যই রাখুন।
খুব ভালো, কিন্তু দারুণ ভ্যারাইটি।
খুব কমন হয়ে গেলেও এটা ছাদ বাগানে করতেই হবে, বিশেষত নতুন বাগানিরা অবশ্যই রাখুন কিন্নুর যে কোনো ভ্যারাইটি, সেটা পাঞ্জাব কিন্নু হোক বা পাউ কিন্নু হোক, তাই না?
একদম একদম। বলবো আগামী এপিসোডে সুদীপ্তর আগামী এপিসোডটাও খেয়াল রাখবেন, ওটা একটা চমক আসতে চলেছে।
<laughs> তো দর্শক বন্ধুরা, আজকে বিদায় দিন, আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।